দর্শক, অত্যন্ত মর্মস্পর্শী একটা বিষয়, সাবেক প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হক পঁয়তাল্লিশ মিনিট আদালত কাঠগড়ায় দাঁড়িয়ে যে পুরো আদালত ব্যবস্থাকে দাপিয়ে বেরিয়েছেন, রায় পরিবর্তন করেছেন, রায় নতুন করে ঘোষণা দিয়েছেন, সেই প্রধান বিচারপতি আজ বিচারপতি সানাউল্লাহর কাঠগড়ায় দাঁড়িয়ে তিনি পঁয়তাল্লিশ মিনিট অপেক্ষা করলেন বিচারকের জন্য। দর্শক, অত্যন্ত কোথায় বিচার ব্যবস্থা, যিনি তার কৃতকর্মের জন্য আজকে কাঠগড়ায় দাঁড়িয়ে আছেন এবং পঁয়তাল্লিশ মিনিট তিনি কাঠগড়ায় দাঁড়িয়ে মাথা নিচু করে বসে আছেন। এই যে তার কাজের ফল আমরা ভোগ করছি, এটি থেকে কিন্তু শিক্ষা গ্রহণ করতে হবে যেন আমরা আমাদের নিজের কর্মের প্রতি শ্রদ্ধাশীল হই, আমরা সহমর্মিতা দেখাই অপরজনের প্রতি, যেন কোনো ধরনের দুর্নীতি আমরা না করি, কোনো দলের পক্ষপৃষ্ট হয়ে আমরা মন গড়া রায় প্রদান না করি।